নমস্কার বন্ধুরা, পূজারিনী রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি খুব সহজেই রান্না করে দেখাবো দারুণ স্বাদের একটা পনির বাটার মশলা। এটা তোমরা বাড়িতেও চেষ্টা করলে অবশ্যই পারবে। প্রথমে পনিরগুলোকে খুব ছোট ছোট করে কেটে তাতে নুন আর অল্প পরিমাণে ঘি দিয়ে মাখিয়ে কড়াইতে বাটার গরম করে পনিরগুলোকে খুব হালকা করে ভাজা করে নেব, যেন পনিরগুলো লাল না হয়ে যায়, হালকা সাদা সাদাই থাকবে। তারপরে কড়াইতে আরেকটু বাটার দিয়ে গরম করে নিয়ে তাতে ফোড়ন দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেব একটু আদা ছেঁচে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। অন্যদিকে কাজু, পোস্ত আর সাথে দেব চাল মগজ দিয়ে একসাথে মিক্সিতে সেটা পেস্ট করে নেব। এবার সেই পেস্টটা ঢেলে দেব কড়াইতে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে অনেকক্ষণ নাড়াচাড়া করব, ভালো করে মিক্সড করব। এদিকে দুধ গরম করে সেটা একটু ঢেলে দেব। তারপরে তাতে দেব নুন, চিনি, জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবার মিক্সড করব। মিক্স করা যখন হয়ে যাবে তারপরে তাতে আরেকটু বাটার দিয়ে দেব। তারপরে তাতে ঢেলে দেব সেই ভাজা পনিরগুলোকে। গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে, ওই জন্য আবারও ওই গ্রেভিতে আরেকটু দুধ ঢেলে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প আছে, এরপরে দেখো পনিরটা হয়েও এসেছে।